আজ মুহূর্তে মনে হচ্ছে আরও একটা মাছ আছে, খুদ মারছে, বড় খুদ না। এই এই হুম
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ওইটা চলো।
আ বড় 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 মাছ, ওগুলো ঢেলে দাও। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও সকলকে জানাই স্বাগত। তো আজকের কিন্তু চলে এসেছি নদীতে। আজকের মোটামুটি দুপুরবেলা চলে এসেছি একদম, মানে প্রথম এখন একটা খেপ দিয়ে দেবো বড়শির। আর রাজুদা কিন্তু এদিকে চার গাঁথা কমপ্লিট করে ফেলেছে। আর যাই হোক, আজকের কিন্তু বেশ লম্বা একটা ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা সময় নষ্ট না করে শুরু করছি, সাথে থাকুন, দেখতে থাকুন আর এনজয় করুন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নদীর ওয়েদার মোটামুটি এরকম, এখন বাজে বারোটা সাড়ে বারোটা মতন। আর রাজুদা কিন্তু আজকে চিংড়ির চার দিয়ে চার গাঁচছে, মানে এই চারটা আজকে কিনে আনা হয়েছে,
হুম,
যা দাম নিচ্ছে বলার মতন না। মানে রাজুদারাও কিন্তু এইসব চিংড়ি ধরে ধরে বিক্রি করার সময় কিন্তু তা মানে যে দাম, মানে কি বলবো, কত টাকা করে বেচে তোমার, দেড়শো টাকা করে, একশো চল্লিশ দেড়শো টাকা করে কিলো বিক্রি করে দিয়ে সেই মাছ কিনতে গেলে বন্ধুরা তিনশো টাকা নিয়ে নিচ্ছে প্রায়।
হ্যাঁ,
তো যাই হোক, আপাতত নদীর একদম মাঝ বরাবর চলে এসেছি, মানে এটা বড় নদী, আমাদের নদী থেকে বেরিয়ে। আর টমদা উপরে আছে, টমদাও এসছে আমাদের সাথে, পুরো সরঞ্জাম নিয়ে এসেছি। আজকের মোটামুটি অনেক কিছু প্ল্যান আছে, সারা রাতের প্ল্যান।
এবার সারা রাত।
এই সামনেই আছে বড়শি দেবো, কেননা কদিন ধরে টমদারা এখানে দেখছে বড় বড় মাছ ঘাই করছে, চার করছে। আর শুধু পাখি দেখুন ওদিকটায়, এগুলো সব ইয়ে পাখি না, হাঁস পাখি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করছি। আর আজকের কিন্তু খাওয়ার জন্য আগের দিন যে মাছটা আমরা ধরেছিলাম সেই মাছ বিক্রি করে বেশ কিছুটা মাংস নিয়ে এসেছি। মাংস টাংস রান্না করতে হবে বুঝলে, ভালো করে কষিয়ে রান্না করো।
হুম, আগে ভাতটা বসিয়ে দাও, তারপর মাংস।
এদিকে চাল কিন্তু ধোয়া হয়ে গেছে, এই চাল ধোয়া হয়ে গেছে। আর মাংসটা এখনও কিছু করিনি, এখন সেরকমই আছে যেরকম এনেছিলাম। তারা যদি শুরু করছি। তো বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গা মতো, যেখানে আজকের এই বড়শি ফেলার কথা ভেবে রেখেছিলাম। তো টমদা কিন্তু আসলো না, টমদা ওই জায়গায় মোটামুটি গুলে মাছ ধরছে না।
হ্যাঁ,
আরও আমরা গেলে ভিতরের দিকে যাওয়া হবে, বড় বড় গুলে মাছ, চর চরগুলে এটাকে বলে, তাই তো?
চরগুলে চরগুলে। হ্যাঁ,
তো চলো রাজুদা তুমি রেডি?
পরে গিয়ে দেখাচ্ছি, আগে বসিটা ফেলে নিই আমরা।
হ্যাঁ। তো বন্ধুরা বড়শিটা হয়ে গেছে কমপ্লিট। আর পুরো সব বড়শি আজকে ফেলবো, মানে এই বড়শিটা, আর পুরোনো বড়শি যেটা আছে সেটা থাক, এটাও পুরনো। তো নদীতে একদম শান্ত, আর এই মুহূর্তে আমাদের বড়শিটা ফেলে দিচ্ছি। তো চলো বড়শি টড়শি ফেলে দিয়ে একদম চরগুলে গিয়ে, চরগুলো যখন ধরা হবে তখন দেখা হচ্ছে নাকি। আর এদিকে মাংস মোটামুটি রান্নাটা এখন করবো না, ভাতটা হয়ে গেছে, গুলে মাছ ধরে এসে রান্না হবে। তো বন্ধুরা নৌকা থেকে কিন্তু লেবে গেলাম আর বড়শি ফেলে দিয়ে চলে এসেছি। টমদা একা একা ওখানে কি করছে, চলো যাই।
যাব, যাব।
এই ব্যাগ নেবো বলে মনে নেই।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ফের যেতে হবে, ডবল করে যেতে হবে।
যা
হ্যাঁ, এক হাঁটু করে গর্ত। চলে এলাম। রাজুদা একটু ট্রাই করুক।
আমি পারবো।
হুম, কেন পারবে না? পেয়েছ?
দাদা কাছে দাদা ধরেছে।
পেয়েছ?
না, এই যেখানে একটা আছে।
আচ্ছা, এটা আমার গাড়ি করে ফেলেছে একদম। কাদা মেখে একদম ভূত।
হ্যাঁ, এই এ মাছ ইয়ে করতে গেলে
একটু কাদা মাখতে।
হ্যাঁ, এই গর্তটা দেখবো।
হুম, দেখো
দেখি,
এই রলের রলের গর্ত দেখো, এগুলো এই রলের এই যে এই গর্তে পা কষা হয়ে গেলে আর পারবে।
হ্যাঁ,
কত গর্ত আছে নদীতে, পেয়েছ?
গর্তটা চষে গেছে।
আমরা এখন পুরো মাছ জঙ্গলে ঢুকে পড়েছি। আর এইখানকার গাছগুলো দেখুন, সব মানে শুয়োপোকাতে খেয়ে নিয়েছে। এই দেখেন একটা গর্ত আছে বড়, নিচের দিকে বেরিয়ে যাচ্ছে, কারণ এখানে মাছ তেমন হচ্ছে না, আর বেকার থেকেও লাভ নেই। গাছগুলো দেখুন অবস্থা, সব গাছ এরকম খেয়ে নিয়েছে।
কাঁকড়া করতে গেলে সেই বড় জঙ্গলে উঠতে হবে, সব বড় বড় সাইজের মাল, এই এই সাইজের।
এই সোজা চলে যেতে হবে তাই তো?
হ্যাঁ, বড় জঙ্গলে আমি যাই, এসব জায়গায় সব ছোট মাল, বড় জঙ্গলে উঠবে এরকম সাইজের মাল, চারটে পাঁচটা হলেই হয়ে যাবে।
ও চলো একদিন যাবো একদিন। চলো এখন লেবে যাই, চলো।
তবে ওই জায়গা ওই যে কোদাল আনতে হবে ওখানে, ওখানে সব শক্ত মাটি।
হুম হুম হুম। তো বন্ধুরা এবার কিন্তু লেবে যাবো, কেননা মাছ তেমন পাচ্ছি না। গুলে মাছ ধরার জন্য উঠেছিলাম। কি কি মাছ?
হ্যাঁ ধরো,
ও শুধু খালটা দেখুন ভয়ানক। রাজুদা মাছ ধরতে পেরেছো কিছু?
হ্যাঁ, একদিন ধরা মাছগুলো
কই সাইজের, পালাবে পালাবে, চলো। এই হচ্ছে মাছ, দাদা সব ধরেছে, রাজুদা দু একটা মতন ধরেছে, আর সব দাদা ধরেছে। চলো বাইরে চলো, বাইরে বেশ হচ্ছিল, ভিতরে আসতে একটাও পাচ্ছি না।
ভিতরে কম হচ্ছে।
এক সময় এগুলো তো হতো মাছ ভালো,
হ্যাঁ হ্যাঁ, এখন সব গাছ বসে গেছে না।
নেই। তো বন্ধুরা এবারে বাইরের দিকে চলে যাই, গিয়ে বাইরে মাছ ধরবো। রান্না বান্নাটাও করে নিতে হবে,
হ্যাঁ, খেতে হবে।
খেতে হবে তো, নাহলে তো হবে না। বড়শি পাতা আছে, বড়শিও তুলতে হবে। একদম ডিপ জঙ্গল, এর ভিতরে আরও এ গভীর।
হ্যাঁ, কি জঙ্গল, হুম, এসব তো নতুন গাছ হয়েছে না।
দেখো বড় টড় মাছ থেকে গেলে থাকতে পারে। আরও একটি গর্ত খোলার প্রচেষ্টা হয়তো আছে। ধরো ধরো ধরো।
সারা চলে এসছে।
হুম,
ধরবো যাবি কোথায়?
ধরতে হাতে পেয়েছ?
ঠিক আছে, আরেকটা মাল কথা।
হ্যাঁ, আর করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাইজের। হ্যাঁ, আর ওই দেখো, ওই খোরে দেখো লোক, ওদের সেই জাল তুলছে। এরকমভাবে এরা ধরুক, আর আমি আস্তে আস্তে নৌকার দিকে চলে যাই, কেন রান্না বান্নাটা কমপ্লিট করতে হবে। রাজুদা তোমরা ধরো, আমি চলে যাই, না রান্না করবে কী করে? তো বন্ধুরা নৌকার দিকে চলে যাই এখন, গিয়ে রান্না বান্নাটা সেরে নিই। নৌকায় উঠে কিন্তু বন্ধুরা সবার আগে আমি জোগাড়টা করে নিলাম, নিয়ে কিন্তু এদিকে স্টোভ জ্বেলে দিয়েছি, আর কড়াই এদিকে গরম হচ্ছে। এবারে একা ঝপ করে রান্না করতে হবে, কারণ ওরা বাইরে ওই এখনও খুলছে গর্ত, আর আমি ততক্ষণে রান্নাটা কমপ্লিট করে ফেলি। রান্না না করলে কিন্তু এনার্জি। রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে খাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। তারপর খেয়ে দিয়ে নিয়েই মাত্র বঁড়শি তুলতে যেতে হবে। জোড়া টান ঘুরলেই বঁড়শি তুলতে যাবো। ভাটার টানে বঁড়শি দিয়েছি আজকে। এখানে কিন্তু খাওয়া দাওয়ার পালাটা শুরু হয়ে গেছে, পুরো কাঁকড়া। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, নিয়ে বঁড়শি তোলার সময় দেখা হচ্ছে। আপাতত রাজুদা ঝপ করে খেয়ে নাও।
হুম
মাংসের তরকারি রেডি, কাঁকড়া, ওদিকে মাছ, ফুলকপি সব দিয়ে একদম।
মাছ, ফুলকপি, আলু।
ওটা ঘর থেকে আনা হয়েছিল, আর এটা এখানে রান্না করা হয়েছে।
হুম কাঁকড়া।
চলো কাঁকড়া। জাল ফেলবে না। তো ছোলের ধারে চলে এলাম, এবারে ছোলটাকে তুলে নেওয়া হবে, নিয়ে বঁড়শি তোলা শুরু। এখন সবে সূর্য ডুবছে আস্তে আস্তে। চলো না, হুম, দারুণ লাগছে।
কেমন লাগে?
ধরো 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 ধরো।
সেরকম জোয়ার টান পড়ে না এখন, পুরো ভর না এবার।
না না পরে ভন্নাতে তুলে নেবো বড়শি, তারপরে চারের জন্য তো সব রেডি হয়ে গেছে।
টান হয়ে গেছে।
একটু পার্সে জালটা ফেলবো, দেখি কি হচ্ছে।
পার্সে জাল ফেলেতে চার গেঁথা হবে।
হুম,
চার কম পড়লে
এরা তুলবে, ট্রেটা দিয়ে দিই সামনে। না তুলতে থাকো।
কোন চার খালি
হুম, চার খেলে ভালো। তাদের
সব চার দিয়েছিল সবটা।
হুম,
হুম, চিংড়ি মাছ বেশি হয়েছিল তো। তুলতে থাকো, মাছ পড়লে দেখাচ্ছি নাকি। প্রায় বড়শি তোলা কমপ্লিট হতে যায়, সেই সময় একটা মাছ পড়েছে। এই সময় মাছটা পুরো এতে ফেলা ছিল, বড় না?
ও বড়।
বড় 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 আছে, বড় আছে, বড় সাইজের একদম, সাইজের একদম কেজি খানেকের বেশি হয়ে যায়,
হুম, বড় মাছ।
বড় মাছ। একদম মাছটা দেখুন,
হ্যাঁ, কোথায় উঠি ট্যাংরা মাছ কোথায়?
ট্যাংরা মাছ পড়ে না কোথায় যায়, সাইজটা দেখেছেন তো? তোলো তোলো তোলো, আর দু একটা তোলো, তারপর ফের বড়শি ফেলতে হবে,
পিছনটা এই সাইডে ঘোরা দেখি, পাখার তলায় যেন না চলে যায়।
না না, পাকা তুলে যাবে।
পাকা তোলা যাবে না।
দাও সামনে
আর আছে কিছু?
সেরকম ভাব নেই।
একটা মাছ হয়েছে, যাক না হওয়ার থেকে কিছু একটা হয়েছে।
বাকিগুলো আর
যে রিটে ট্যাংরা না, আস্তে আস্তে হচ্ছে গিয়ে তুলে নাও একদম।
না চলে
চরকথা,
ছোট চাই।
যাক ছোট একটা চরকথা পড়েছে, আর একটা হলো। তোলো দেখি, আর দু একটা তোলো, তাহলে বড়শি ফেলাটা কষ্টটা একদম হয়ে যায় ঠিকঠাক।
ঠান্ডার সময় তো
ঠান্ডার সময় কম মাছ হয় তো, মাছটা আসতে পারে না মেন জায়গা থেকে, এই হচ্ছে সমস্যা। তোলো। আজ মুহূর্তে মনে হচ্ছে আরও একটা মাছ আছে, খুদ মারছে, বড় খুদ না। এই এই হুম,
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, ওইটা চলো।
হ্যাঁ বড় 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 মাছ, ওগুলো ঢেলে দাও,
সাবধানে।
সাবধানে তোলো। বড় চরগদা একদম, এটা ওর প্রথমের থেকে বড়।
হুম,
ও
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে। বড় আছে সাইজ।
বড় সাইজে সাইজে সাইজে। এই সময় এই মাছগুলো হয় সাইজের একদম। এই দেখো সাইজটা দেখুন,
একদম শেষ মাথায় গ্যাপেও উঠে গেছে।
শেষ মাথায় যেভাবে ধরে গেছে না,
হ্যাঁ,
শেষ মাথায় একটা বৌনি, এই বৌনি বলছি, তিন নম্বর মাছ এটা, বৌনি হয়েছে ওই মাথায়। তো চলো এবার বার করো, বার করো, ওগুলো কি বার করছো আবার? তো যে জালটা ছিল সেটা মোটামুটি পেতে দিলাম মাথা মাথা। আর এদিকে দেখো, ও আর একটা আছে না, এইগুলো সব চার হবে, এগুলো লোক খেতে পায় না আমরা।
এটা এখন চার হবে।
এই মাছটা খুব দামি মাছ, এখানে এগুলো ধরার লোক খুব কম হয়।
তো যাই হোক, এইটা দুটো যা হোক করে আছে, দুটো লাঠি ভর্তি করে নিয়েছি। রাজুদা আমি চার ঘা কেটে দিচ্ছি, তুমি ঝপ ঝপ। তো বন্ধুরা ঘাটে চলে এসেছি, আর আজকের যেটা মাছ পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পাইনি রাতে, আর দিনে যেটা হয়েছিল সেটাই, আর এই নিয়ে চলে এলাম। রাজুদা চলো বাড়ির দিকে যাওয়া যাক।
হুম।